Welcome করছি Natok Buzz-এর আরও একটা স্পেশাল ভিডিওতে। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো হচ্ছে জনমে জনমে নামক এই নাটকটি নিয়ে। আর কথা বলবো এই নাটকটির দ্বিতীয় আরও কোনো এপিসোড অর্থাৎ দ্বিতীয় পর্ব আসবে কিনা সেই বিষয়টি নিয়ে। আমি এরই মধ্যে জনমে জনমে এই নাটকটি দেখে ফেলেছি। এই নাটকে অভিনয় করেছেন yash rohan এবং niha। Niha এবং Yash Rohan-এর অভিনয় অবশ্যই আপনারা যারা বাংলা নাটককে ফলো করেন তারা জানেন। আর niha এবং Yash Rohan-এর অভিনয় যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনার অনুভূতিটা জানাবেন যে তাদের অভিনয় আপনার কেমন লাগে। আজকে পুরো নাটকটা আমি যখন দেখতে বসেছি তখন যে মুড নিয়ে বা যেটা আশা করে আমি নাটকটা দেখা শুরু করেছি এবং নাটকটা শেষ করেছি, তো এই দুয়ের মাঝে আমার অনুভূতিটা বা মুডটা সেম ছিল না। কেননা নাটকের নাম দেখে হয়তোবা আমি নাটকটা দেখা শুরু করেছি, তো আমরা নাটকে যেটা দেখেছি সেটা হচ্ছে দুই ফ্যামিলির মধ্যে রাজনীতিক একটা রেষারেষির গল্প এখানে তুলে ধরা হয়েছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এখানে বাংলাদেশের রাজনীতির একটা কালো অধ্যায়কে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন পরিচালক। এরই মধ্যে এই গল্পের মধ্যে দুইটা চরিত্র হচ্ছে yash rohan এবং niha, যাদের প্রেমের সম্পর্ক দিয়ে হয়তোবা আত্মীয়তার মাধ্যমে বিয়ের মাধ্যমে হয়তোবা দুইটি পরিবারের রাজনীতিক কলহকে কমিয়ে দেওয়ার প্ল্যান করেছিল আরেকটি পক্ষ। আমিও ভেবেছিলাম তৃতীয় পক্ষ যেহেতু চাচ্ছে niha এবং Yash Rohan-এর বিয়ের মাধ্যমে দুইটি পরিবারের এই রাজনীতিক কলহটা শেষ করবে, কিন্তু আসলে আমি বুঝতেই পারিনি শেষে কি ঘটবে। আমরা শেষে যে ক্লাইম্যাক্সটা ছিল সেটা আসলেই অসাধারণ। নাটকটা দেখার পরে আমি এটা উপলব্ধি করতে পেরেছি বাংলাদেশের রাজনীতির কালো একটা অধ্যায়কে কি সুন্দর নিপুণ হাতের ছোঁয়ায় পরিচালক এই নাটকটি তৈরি করেছে। তো সেই ক্লাইম্যাক্সটা দেখার জন্য অবশ্যই আপনাকে জনমে জনমে এই নাটকটা দেখতে হবে। অসাধারণ একটা নাটক, কেননা এখানে রাজনীতির একটা কালো অধ্যায় যেটা আমাদের সমাজে আমরা দেখতে পাই, অহরহ এই ঘটনাগুলো ঘটে যেটার আমরা সূত্র খুঁজে পাই না। এই নাটকটা দেখলে আপনি অবশ্যই অনেক সূত্র মিলাতে পারবেন। সো পরিচালককে ধন্যবাদ এরকম বাস্তবনিষ্ঠ একটা ঘটনা যেটা নাটকের মাধ্যমে আমাদের সামনে উপস্থাপন করেছে। আর এখানে বড় বড় অনেক ক্যারেক্টারকে ইনক্লুড করা হয়েছে। আমি নাটকটা দেখে অবাক হয়ে গেছি যে 1 ঘন্টা প্লাস একটা নাটকে এত বড় বড় ক্যারেক্টারকে নিয়ে আসছে, নিশ্চয়ই কিছু একটা ধামাকা আছে। এবং শেষে যায় আমি বুঝতে পেরেছি যে ধামাকাটা কি। তো ক্লাইম্যাক্সটা আসলেই দারুণ এবং হৃদয় বিদারক। সো অবশ্যই আপনাকে নাটকটা দেখতে হবে। এজন্য অবশ্যই আপনি ইউটিউবে গিয়ে জনমে জনমে সার্চ করলেই কিন্তু নাটকটা পেয়ে যাবেন। সো আশা করছি অবশ্যই আপনি জনমে জনমে দেখবেন এবং বলবেন এই নাটকের আরও সিকোয়েন্স দরকার কিনা। সিকোয়েন্স হোক বা না হোক এটা বড় কথা না, কিন্তু এই টাইপের নাটক যেটা সমাজকে, আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে প্রতিনিধিত্ব করে, সো এই টাইপের নাটক আমাদের ইন্ডাস্ট্রিতে লাগবে কিনা, কেননা এতে কিন্তু জনসচেতনতা বাড়ে। সো আপনার মতামত আমরা আশা করি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনার মতামত আমাদের শেয়ার করবেন। আর হ্যাঁ, পরের ভিডিওতে অবশ্যই আমরা আরও নতুন নাটক নিয়ে কথা বলবো। সো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন নাটকের গল্প নিয়ে, যেখানে নাটকের ভেতরের গল্পগুলো আমরা আপনাদের সামনে বলবো এবং আপনি আমাদের গল্প শুনে অবশ্যই যদি না দেখে থাকেন অবশ্যই সেই নাটকটি দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই Natok Buzz এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নাটকের আপডেট ভিডিও জানার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য।